হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের কাছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে দুর্গাপুজোর করা ভিডিও। তো এতদিন মানে কি বলবো, সময় হয়ে ওঠেনি হয়তো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে ভাবলাম যে শেয়ার করি। তো দেখো, আমাদের এর আগের দুর্গাপুজোর ভিডিও আমি অনেক শেয়ার করেছি, তো এটা করা হয়নি। অনেকগুলো ভিডিও করা ছিল। আর এই যে দেখো, বৌদিরা মিলে সবাই সিঁদুর খেলে, এই দেখো মা মানে বিসর্জন, মানে একদিন আমাদের কলা বউ বিসর্জন হয়, সেদিনের ভিডিওটা আমি আশা করি তোমাদের সঙ্গে হ্যাঁ শেয়ার করেছি। আর এটা যেদিন মূর্তি বিসর্জন সেদিনের ভিডিও দেখেছো, ওটা হচ্ছে মানে কি বলবো <laughs> জামাই দাদা হয় ওর মনে হয়, জামাই দাদা জামাই দাদাই বলছিল, জামাইবু হয় হয়তো। সিঁদুর মাখাতে এসছে, সিঁদুর পিঠে মাখিয়ে দিল। তো যাই হোক, মানে সবার মিলে বিসর্জনের দিন সবাই একটু মজা করবে, সেটাই বেশ একটু আনন্দ করবে, এটাই ভালো লাগে, তাই না? তো সবাই মিলে বিসর্জন হচ্ছিলো গ্রামটা আমাদের, সবাই মানে সিঁদুর খেলার পর গ্রামটা পুরোটাই ঘোরানো হয় ঠাকুর। তো সবাই আমাদের পিছনে পিছনে যায় মজা করতে করতে, বেশ ভালোই লাগে। আর দেখতে পাচ্ছ অনেক দূরেই ঠাকুর চলে গেছে, আর আমরা পিছনে সব একটু হেঁটে সব মজা করে করে যাচ্ছি। সবাই কিন্তু মুখে সিঁদুর সিঁদুর খেলা হয়েছে। তো পুজোর সময় সিঁদুর মানে দুর্গা পুজোয় যে সিঁদুর খেলা, এটা তো অনেকটাই মানে কি বলবো খুব ভালো লাগে। আর তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের এখানে পুরো মানে গ্রামটা ঘোরা হয়েছে, আর আমাদের এখানে মানে গ্রামটা তোমাদেরকে মানে দেখানো হয়ে যাবে। আর আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো সবাই দেখো মানে আছে এখানে, বান্ধবীরা মিলে, তারপর বৌদিরা, দিদি, কাকিমা, মা সবাই আছে। সবাই মিলে একসঙ্গে আমরা মাকে এগিয়ে দিতে যাচ্ছি। আর মানে মনটা খারাপও লাগছে, আবার বেশ মনে মনে ভেবে এটাও ভালো লাগছে, মা আবার আসবে, আসছে বছর আবার হবে, এটা ভেবে আনন্দেই থাকতে হয়, তাই না? তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আমাদের যেদিনে মূর্তি বিসর্জন হয় তো সেদিনে আর কোনো বাজনা আর কিছু করা হয় না, সেদিনে ঢাক নিয়ে বিসর্জন করা হয়। দুটো তিনটে ঢাক হয়, আর সেই ঢাকের তালেই মাকে বিসর্জন করা হয়। আর যেদিনই কলা বউ বিসর্জন হয় সেদিন একটু বাজনা টাজনা করা হয়, কেননা সেদিনে বাজনা করা হয় আমাদের গ্রাম, সেদিনে খাওয়া দাওয়া থাকে, খাওয়া দাওয়া মানে 16 আনা থেকে খাওয়া দাওয়া দেয়। তো বাড়িতে রান্না টান্না থাকে না, সবাই আনন্দ করে নাচানাচি করা হয়। আর এটা আর একদিন মূর্তি বিসর্জন হয়, সেদিনে আর মানে ঢাক নিয়ে বিসর্জন করা হয়। তো সেদিন দুপুর থেকে বের করা হয় ঠাকুর 2:30 3টের সময়তে, সব খাওয়া দাওয়ার পর তারপর বিসর্জন হয় সারা মানে বিকেল সন্ধ্যা হয়ে যায় বিসর্জন হতে হতে। সেদিনও খুব আনন্দ করা হয়, আনন্দ যে হয় না তা নয়, সবাই মিলে একসঙ্গে ওই যে মন্দিরের মণ্ডপের মধ্যেই মাইক বক্স লাগিয়ে সবাই আনন্দ করা হয়। তো সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একসঙ্গে তো মানে অতটা দেওয়া সম্ভব হয়ে ওঠে না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই ওই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে মানে পরে শেয়ার করব। আর এটা দেখো মন্দির, আমাদের দুর্গা মন্দির, আর এখানেও আমাদের হরি মন্দির, দুর্গা মন্দির, হরি মন্দির সামনাসামনি দেখতেই পাচ্ছ। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর পুজোর সময়তেই তো বৃষ্টি হচ্ছিল, মানে কখনো বৃষ্টি হচ্ছিল, কখনো বৃষ্টি থামিয়ে যাচ্ছিল, তাই না? ওই পাড়া থেকে ঘুরে এসে আবার এই পাড়াতে যাচ্ছে। তো তোমাদেরকে এখনও পর্যন্ত আমি মায়ের মূর্তি <laughs> মানে সামনাসামনি দেখাতে পারলাম না, কারণ অনেকটাই ভিড় ছিল, তো আমি পিছনে ছিলাম, তো এগিয়ে যেতে পারছি না। তো তোমরা লক্ষ্য করলেই মানে বুঝতে পারবে মায়ের মানে যে গাড়িটাতে যাচ্ছিলো সেটা অনেকটাই এগিয়ে গেছে, তো অনেকটা দূরে আছে। তো তোমাদেরকে হালকা আমি দেখানোর চেষ্টা মানে করেছি, দেখে মানে বুঝতে পারবে যে কত দূরে আমি আছি, মানে ক্যামেরাটা নিয়ে পিছনে আছি। আর ওই যে গাড়িতে মা দুর্গাকে চাপিয়েছে। তো তোমরা দেখে বুঝতে পারছো যে কত ভিড়, প্রচুর লোকজন হয়েছে, আর সবাই সিঁদুর খেলেছে। আর এই যে ক্যামেরার সামনে মানে যে একটা মানে বৌদি হয় হাই করলো, দেখতেই পেলে। ও ফেসবুক করে। তো যাই হোক, তো দেখতে থাকো তোমরা কত লোক হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর লোকজন হয়েছে আমাদের বিসর্জনে। এখানে অনেক মানে লোকজন হয়, সবাই মিলে যায় আনন্দ করতে করতে, বছরে একবার, তাই না? আর আমাদের দুর্গা পুজো তো শ্রেষ্ঠ পুজো, তাই মানে কি বলবো, আনন্দ তো মানে মানে কি বলবো, মানে 4 দিন যে কীভাবে কেটে যায় দুর্গা পুজো মানে বোঝাই যায় না। যেন মনে হয় যে 4 দিন এখনই হয়ে গেল। আর এমনিতেই দেখবে 4 দিনটাকে এক সপ্তাহ কাটতে কাটতে মানে মনে হয় যেন অনেকটা, আর সেই 4 দিন যে কীভাবে কেটে যায় কিছু বোঝাই যায় না। তখন মনে হয় যে সময়টা আর একটু মানে দেরি হলে ভালো হতো। যাই হোক, কী আর হবে, সময় তো আর কারো কথা শুনবে না, সময় সময়ের মতো চলে যাবে, ও ঠিক চলে যাবে, ও কারোর নিজের মতো করে চলবে, কারোর সঙ্গে সঙ্গ নেই, তাই না? যাই হোক, দেখতেই থাকো, আমি এই যে ক্যামেরা করছি, এই যে সবাই মিলে দেখো সব সিঁদুর মেখে, সবাইকে দেখতে খুবই ভালো লাগছে সিঁদুর মেখে।
দুবার সিঁদুর খেলা হয়, যেদিন কলা বউ বিসর্জন হয় সেদিনে একবার সিঁদুর খেলা হয়, আর যেদিন এই মূর্তিটা বিসর্জন হয় সেদিনও সিঁদুর খেলা হয় পুজোর সময়তে। আর এই যে দেখো গাড়িটা এদিক দিয়ে মানে চলে এলো। এখানে আমাদের একটা মনসা মন্দির আছে, ওখানেই মানে গাড়িটা ঘুরিয়ে আবার ওই পাড়ার দিকে নিয়ে যাবে। মানে আমাদের গ্রামটা খুব যে ছোটো তা নয়, গ্রামটা মোটামুটি বড়ই, তো পুরো গ্রামই ঘোরানো হয়। তো এটা ষোলোআনা ঠাকুর সব মানে সব গ্রামেই ঘোরাতে হবে। তো এখানে আর ওদিকে গ্রাম নেই বলে এখানে একটা মানে ঘোরানোর জায়গা আছে মনসা মন্দির, ওখানেই মানে গাড়িটাকে ঘুরিয়ে আবার ওইদিকে ব্যাক করে আবার ওই পাড়ার দিকে নিয়ে যাবে। তো আমরাও সবাই পিছনে পিছনে যাই। তো চলো তোমরা দেখতে থাকো, সবই বুঝতে পারবে আমাদের গ্রামটা যে কত বড়। তো দেখানোর চেষ্টা করছি, যতটা মানে পেরেছি দেখানোর চেষ্টা করব। এই যে দেখো মায়ের মূর্তিটা তোমাদেরকে এখন দেখাতে পারলাম, যতটা মানে সামনে এগিয়ে আসতে পেরেছি একটুখানি হলেও। <laughs> আর এত ভিড় বন্ধুরা, মানে সামনে এগিয়ে যেতেই পারছি না, এত ভিড়। সবাই কিন্তু হাতে ক্যামেরা মানে অন করেই আছে, সবাই সেলফি তুলছে, ভিডিও করছে। এটা হচ্ছে আমাদের গ্রাম। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালী মন্দির, নতুন হয়েছে। ওর ভিডিও আমি শেয়ার করেছি। কালী পুজোর মানে দিন যে পুজো হয়েছে সে ভিডিও আমি শেয়ার করেছি, খুব সুন্দর সাজিয়েছিল। আর পুজোর সময়তে তো সবাই মানে বাপের বাড়ি আসে, সবার সঙ্গে সবারই দেখা হয়, সবার বান্ধবী একসঙ্গে মানে অনেক দিন পর দেখা হয়, গল্প যেন শেষই হয় না, জানো তো বন্ধুরা। খুব ভালো লাগে সবাই যখন একসঙ্গে দেখা হয়, অনেক দিনের গল্প জমানো। যাই হোক, মেয়েদের তো এক জায়গাতে যদি মানে গল্প শুরু হয় তো শেষই আর হয় না। সবাই তো মানে বুঝোই মেয়েদের গল্প যে <laughs> কত লম্বা হয়, গল্প করতেই মানে গল্প করতে ইচ্ছাই করে, যেন মনে হয় যে খাওয়া মানে খিদে আর লাগেই না, সবাই মনে হয় একসঙ্গে বসে গল্পই করি। তারপর তো পুজো শেষ হয়ে গেলে যে যার বাড়িতে সে তার বাড়িতে চলে যাবে, আর তো দেখা হবে না, আবার আসছে বছর। তো তাই সবাই মিলে একসঙ্গেই মজা করে নিই বছরে একবার, একসঙ্গে সিঁদুর খেলা, একসঙ্গে সবাই এই যে হেঁটে হেঁটে যখন বিসর্জন হয় মাকে এগিয়ে দিতে মায়ের সঙ্গে হেঁটে হেঁটে যায় গল্প করতে করতে, এটা কিন্তু খুব ভালো লাগে। বাজনা তো সব সময়তেই হয়, বাজনাতে নাচতে নাচতেই তো সময় চলে যায়, তাই না? আর এই যে গল্প করতে করতে হেঁটে হেঁটে যাব, এটাই তো মানে খুব ভালো লাগে।
আর বিসর্জন হতে হতে পুরো সন্ধ্যা হয়ে যায় বন্ধুরা, জানো তো। মানে ঠাকুর মোটামুটি দুপুর দিকে বের করে দেয় খাওয়া দাওয়ার পর। মাকে বরণ করতে করতে সবাই তো মাকে বরণ করে, তাই না? মাকে বরণ করে, তারপর সিঁদুর খেলা শুরু হয়, সবাই মাকে সিঁদুর পরানো, সবাই একে একে পরায়। গ্রামটা যেহেতু অনেকটাই বড়, তাই মানে ওই সিঁদুর নিয়ে মানে খেলা মানে যাই আর কি মানে হয়, সব কিছু করতে করতেই সময় মানে সন্ধ্যা হয়ে যায়। এই যে, আর এটা হচ্ছে মানে যেদিনে কলাবউ বিসর্জন হয় দশমীর দিন, সেই দিনের মানে আমাদের বললাম যে খাওয়া দাওয়া হয় 16 আনা থেকে পুরো গ্রাম। তো দেখো এই যে খাওয়া দাওয়া সেদিনকার এটা মানে খাওয়া দাওয়া মানে কি বলবো, সবাই মানে সেবা হয়, বৈষ্ণব সেবা নয় মানে সব পুরো গ্রামটাই মানে খাওয়া দাওয়া হয়, বাড়িতে রান্না বান্না হয় না, চেয়ার টেবিলেই মানে বসানো হয়। তো সেদিনে বিসর্জন করতে করতে মানে অনেকটাই সময় মানে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তারপর বাড়িতে গিয়ে সিঁদুর খেলা হয়েছিল, চান টান করতে একটু মানে লেট হয়ে গিয়েছিলো, তাই একটু লাস্টের দিকে এসেছিলাম, তখন ভিড়টা একটু কমই ছিল। তো এটা হচ্ছে আমার এক বান্ধবী, তো বান্ধবীও বলতে পারো, আর এদিকে মাসির মেয়েও, বান্ধবীটাই বেশি, মাসির মেয়েটা কম, মানে <laughs> যাই হোক বোনে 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 মিলেই বান্ধবী হয়, তাই না? তো ওটা আমার মাসির মেয়ে, ওর নাম হচ্ছে টগর। আর ওটা হচ্ছে আমার এক বান্ধবীর বর, ওর সাথে গল্প করছে, আর আমি এদিকে মানে ক্যামেরা করছিলাম, ওরা কিছু বলছিল আর আমি ক্যামেরা মানে করছিলাম। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। টাটা।